পদযাত্রায় পঞ্চম দিনে গর্জন সমাবেশে সামিল হওয়ার আশ্বাস তারানগরের ক্ষতিগ্রস্তদের। ফারাক্কা থেকে লালগোলা প্রায় 100 কিলোমিটারের সপ্তাহব্যাপী নদী ভাঙন পদযাত্রার পঞ্চম দিনে দেখা গেল ব্যাপক মানুষের উৎসাহের সহিত যোগদান। আজকে পদযাত্রার শুভ সূচনা হয় রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত পুঠিয়া মোড় থেকে। সূচনা লগ্নে পুঠিয়া মোড়ে রাজ্যের সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম ভাঙনের কথা উল্লেখ করতে গিয়ে সরকারকে বিশেষভাবে দায়ী করেন। এটা উল্লেখ করেন যে ভারতবর্ষের বিভিন্ন বড় বড় শহরগুলো নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, অথচ সেগুলো সরকারের উপযুক্ত ব্যবস্থাপনায় বিন্দুমাত্র ক্ষতিগ্রস্ত হয় না নদীর জন্য। এছাড়াও ভারতবর্ষের প্রযুক্তি এতটাই এগিয়েছে যে যেখানে নদীর তলদেশ দিয়ে মেট্রো রেল চালিত হচ্ছে, তবে নদী ভাঙন কেন প্রতিরোধ করা সম্ভব হবে না বলে তিনি আওয়াজ তোলেন। পুঠিয়া মোড় থেকে পদযাত্রা শুরু হলে রাজ্য নেতৃত্ব, উত্তর মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব কর্মীরা সামিল হন পদযাত্রায়। শিশুর মোড়, বরজুমলা, গোধনচক, ময়া, পণ্ডিতপুর, বখরপুর, শেখালিপুর, লাটাতলা ও ভাঙন কবলিত এলাকা তারানগরের উপর দিয়ে বাদপুল গিয়ে পদযাত্রা সমাপ্তি হয়। তারানগরে প্রবেশের সাথে সাথেই ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষরা ফুলের মালা দিয়ে বরণ করে নেন রাজ্য লালগোলা বিধানসভা নেতৃত্বকে। নেতাদের সম্মুখে উপস্থাপন করেন নিজেদের যন্ত্রণা। পাশাপাশি 14ই ডিসেম্বর গর্জন সমাবেশে সামিল হওয়ার প্রতিশ্রুতি দেন। দুপুরের খাবার ক্যাম্পে থাকা ক্ষতিগ্রস্তদের সাথে খাওয়ার পর রাজ্যের সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম তাদের আশ্বাস দেন যে কোনো মূল্যে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পুনর্বাসনের জন্য এসডিপিআই সংগ্রাম চালিয়ে যাবে। পঞ্চম দিনের এই পদযাত্রায় নাটাতলার চাওয়াপাড়ায় বিএসএফ দ্বারা মর্মান্তিকভাবে আক্রান্ত আসলাম শেখের বাড়িতে যান রাজ্য নেতৃত্ব। গ্রামবাসীর সম্মুখে বিএসএফ এর নির্যাতনের বিরুদ্ধে গ্রামবাসীকে সচেতন ও আন্দোলন গড়ে তুলতে আলোচনা রাখেন রাজ্য সহ সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি আহ্বান করেন 14ই ডিসেম্বর লালগোলা MN academy ময়দানে আয়োজিত গর্জন সমাবেশ সামিল হন। আলম শেখ, রাজ্যের প্রেস সচিব, এসডিপিআই, 11/12/24।
হ্যাঁ, আমরা যে পদযাত্রা শুরু করেছিলাম গত 7 তারিখ ফারাক্কার নুরুল হাসান কলেজ থেকে, কতকগুলো মেইন স্ট্রিম পার্টি রয়েছে, সেই পার্টিগুলো মানুষদেরকে একরকম প্রতারণা করছে, প্রতারণা করে তাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহৃত করছে। তারা অনেক সময় অনেক ধরনের প্রতিশ্রুতি দিয়ে আসছে। এই প্রতিশ্রুতির মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা যে নদী ভাঙন, সে ভাঙনকে প্রতিরোধ করব, নদী ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ দিব, পুনর্বাসন করব, এই করব করব দিব দিব করেই কিন্তু প্রতারণা করে চলে আসছে। যার ফলে আমরা যেটা বলতে চাই যে যারা এতদিন ধরে প্রতারিত হয়ে আসছেন, নতুন করে তাদেরকে বুঝতে হবে, জানতে হবে যে আমরা কিভাবে প্রতারিত হয়ে আসছি, আমরা যে প্রতিশ্রুতিগুলো পেয়েছি সে প্রতিশ্রুতিগুলো কতটা বাস্তবায়ন ঘটেছে এটা হিসাব করে দেখা দরকার এই জেলাবাসীর। একদিকে পদ্মা নদী, অন্যদিকে গঙ্গা, দুই দিকে আমরা দেখছি ভাঙন কবলিত। বিশেষ করে এই যে পদ্মার যে সর্বগ্রাসী ভাঙন, এই ভাঙনে বছরের পর বছর ধরে, কয়েক দশক ধরে এখানে ভাঙন চলে আসছে। বহু মানুষ, বহু পরিবার সর্বশান্ত হয়ে গেছে, এখানকার বহু জনপদ বিলীন হয়ে গেছে এবং তাদের যে ভাগ্যে একটা দুর্যোগ নেমে এসছে, তাদের অবস্থা অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়েছে। তাদেরকে জীবনের যে সংগ্রাম, এই নতুন নতুন করে সংগ্রামে তারা অবতীর্ণ হতে হচ্ছে। কিন্তু যে সমস্ত নেতারা, যে সমস্ত রাজনৈতিক দলগুলো যে প্রতিশ্রুতি দিয়ে এসছে, তারা প্রতিশ্রুতি তারা দেয়নি, বরং তারা নিজের পকেটকে ভর্তি করেছে। আমাদের ট্যাক্সের যে টাকা, সেই টাকার মধ্য থেকে যে সমস্ত উদ্যোগ নেওয়া হচ্ছে ভাঙন প্রতিরোধের জন্য, সেখানে বালির বস্তা দিয়ে, বাঁশ দিয়ে তারা সমাধান করতে চেয়েছে। এটা কোনো সমাধান নয়। যদি সমাধান করতে হয় কংক্রিটের বাঁধ দিয়ে সমাধান করতে হবে। আমাদের যে এই যে লড়াই, এই যে পদযাত্রা ফরাক্কা থেকে আমরা আসছি, পায়ে হেঁটে আসছি, আমাদের এই বার্তা এই জেলাবাসীর কাছে যে আমাদের এই প্রতারণা নয়, বালির বস্তা দিয়ে নয়, বাঁশ দিয়ে নয়, কংক্রিট দিয়ে স্থায়ীভাবে এই সমাধান করতে হবে। এটা এই জেলাবাসী এই আন্দোলনে সর্বতোভাবে সামিল হবে। তারা উত্তাল যদি না হয় তাহলে পরে কিন্তু তাদের দাবি মানবে না এবং যারা প্রতারণা করে আসছে তাদেরকে চিহ্নিত করতে হবে। তাহলে পরে কিন্তু আমরা সত্যিকারের আমরা একটা রাস্তা পাবো।
আর 1 কিলোমিটার পরেই লালগোলা থানায় আপনারা যাবেন এবং লালগোলা থানায় যে ভয়াবহ নির্মম ঘটনা ঘটে যায় গত 6 ডিসেম্বর, লালগোলার বিলবড়া গ্রাম পঞ্চায়েতের চামাপাড়া গ্রামের হার্ডওয়ার্স ব্যবসায়ী আসলাম শেখকে বিএসএফ ভালোভাবে ডেকে ক্যাম্পের মধ্যে 115 নম্বর ব্যাটালিয়ন ফোর্স যিনি কমান্ডার রয়েছেন তিনি এবং যিনি ডিআইবি রয়েছেন তিনি সহ 6 জন প্রথম ধাপে এবং পরের ধাপে 8 জন, 14 জন মিলে যে নৃশংসভাবে তাকে হত্যার প্রচেষ্টা চালিয়েছে। 6 তারিখ থেকে আজ পর্যন্ত আসলাম কৃষ্ণপুর হসপিটালে চিকিৎসাধীন। এফআইআর হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে যে তদন্ত শুরু করা উচিত, বিচার বিভাগীয় যে করা উচিত, সেটা এখনো শুরু হয়নি। কিভাবে দেখছেন, কি করবেন আপনারা?
আমরা বিএসএফ এর অত্যাচার নিয়ে আমরা আগেও প্রতিবাদ জানিয়েছি। আমরা বলেছি যে বিএসএফ এর যে জায়গায় অবস্থান করা উচিত জিরো পয়েন্টে, সেই জিরো পয়েন্টে থাকা উচিত। তারা যদি জনগণের জনপদের মধ্যে থাকে, মানুষের মধ্যে থাকে, তাহলে পরে তারা যে ডিউটি, তাদের যে দায়িত্ব, সে দায়িত্বের বদলে তারা কিন্তু যে মানুষের যে সঙ্গে সম্পর্ক সেটা তারা আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে। তারা বাইরে থেকে আসে, এখানকার ভাষা সংস্কৃতি জানে না, ইতিহাস জানে না, যার ফলে তারা ধরেই নেয় যে এখানকার মানুষরা হচ্ছে বাংলাদেশ থেকে আসা অমুক তমুক এক মিথ্যা ইতিহাস তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। যে উগ্র হিন্দুত্ববাদ যে চর্চা করে আসছে, সেখান থেকে তারা মিথ্যা ইতিহাস জেনে আসছে, যার ফলে তারা একটা অন্য ধরনের ভাবমূর্তি নিয়ে এখানে আসে। গত কয়েকদিন আগে আসলাম শেখকে যেভাবে মেরেছে বিএসএফ, আমরা এর তীব্র নিন্দা করছি এবং সেই সঙ্গে আমরা এই দাবি করছি যে যারা মেরেছে তাদের উপযুক্ত বিচার হতেই হবে। শুধু বিচার নয়, তাদেরকে এইখান থেকে সরাতে হবে। যদি তারা এই জনপদ থেকে না সরে, মানুষের এ থেকে না সরে, তাহলে পরে এই ধরনের ঘটনা আরও ঘটবে। এবং আমরা এই বার্তা দিতে চাই যে বিএসএফ যেভাবে দীর্ঘদিন ধরে অত্যাচার করে আসছে, এই অত্যাচারের বিরুদ্ধে মানুষকে সংঘবদ্ধ হতে হবে এবং সংঘবদ্ধ হয়ে যে বিএসএফের যেটা দায়িত্ব, বর্ডার সিকিউরিটি ফোর্স হিসাবে সীমান্তকে রক্ষা করার জন্য, সীমান্ত অনুপ্রবেশকে প্রতিরোধ করার জন্য, সেই দায়িত্বের মধ্যে তাদেরকে সীমাবদ্ধ থাকতে হবে।